আসসালামু আলাইকুম। আধুনিক জীবনের সাথে প্রযুক্তি ওতপ্রোতভাবে জড়িত। প্রাচীন সভ্যতা থেকে শুরু করে আজকের এই নগর সভ্যতার দিকে তাকালে আমরা এক অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করতে পারি। এই যুগান্তকারী পরিবর্তন এনে দিয়েছে প্রযুক্তি। কোভিড নাইন্টিনের এই ভয়াবহ মুহূর্তগুলো আমাদের শিখিয়েছে পুঁথিগত বিদ্যার বাইরে প্রযুক্তির উপরে আমরা ঠিক কতটা নির্ভরশীল। একবিংশ শতাব্দীর এই চ্যালেঞ্জ মোকাবেলায় প্রযুক্তিতে দক্ষ কারিগর গড়তে Projuktir Pathshala Institute বছর জুড়ে নিয়েছে নানা রকমের পদক্ষেপ। বছর শুরু করছি আমরা কিছু সুযোগ, চমকপ্রদ সুযোগের সাথে। প্রথমে আমরা শুরু করছি পঞ্চাশ জন প্রতিবন্ধীকে ফ্রি ট্রেনিংয়ের সুযোগ দিয়ে এবং ক্যাম্পাস অ্যাম্বাসিডরদের ফ্রি ট্রেনিংয়ের সুযোগ দিয়ে মহিলাদের জন্য বিশেষ কোর্সের ব্যবস্থা। প্রযুক্তিতে আপনাদেরকে দক্ষ করে তোলার জন্য Projuktir Pathshala Institute আরও কিভাবে আপনাদেরকে সহযোগিতা করতে পারে জানাতে পারেন আমাদের ইনবক্সে। আপনাদের প্রত্যেকের মতামত আমাদের জন্য মূল্যবান। ধন্যবাদ।